দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েতকে কেন্দ্র করে ফের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের বাবুরমহল গ্রাম পঞ্চায়েতকে কেন্দ্র করে ফের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। বিরোধী জোটের গোপন বৈঠকে হামলা, অপহরণ এবং মারধরের অভিযোগে তোলপাড় গোটা এলাকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বাবুরমহল পঞ্চায়েতের বর্তমানে বিরোধীদের দখলে এগারো সদস্যের মধ্যে দুইজন আইএসএফ, দুইজন বিজেপি, একজন সিপিএম ও একজন নির্দলকে নিয়ে মোট ছজনের সংখ্যাগরিষ্ঠতায় বিরোধীদের বোর্ড গঠনের পরিকল্পনা ছিল। বিরোধীদের অভিযোগ, শাসক দলের মদতে প্রশাসন বারবার এই বোর্ড গঠন রুখে দিচ্ছিল এবং দুর্নীতির পর্দা টানার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে উপসমিতি গঠনের বিষয়টি আদালতের দ্বারস্থ হয় বিরোধী শিবির। কলকাতা হাইকোর্টের নির্দেশে আঠাশে এপ্রিল এই গঠন হওয়ার কথা থাকলেও প্রশাসন তা পিছিয়ে উনিশে মেতে স্থির করে। এই সিদ্ধান্তের পরেই বিরোধীদের মধ্যে চরম উত্তেজনা তৈরি হয়। গতকাল রাতে মদন মোহনপুরে সঞ্জয় মাঝির বাড়িতে বিরোধীদের একটি গোপন বৈঠক চলছিল। অভিযোগ, সেই সময় তৃণমূল আশ্রিত একদল দুষ্কৃতী বাইকে করে এসে আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায়। ব্যাপক ভাঙচুর করা হয় সঞ্জয় মাঝির বাড়িতে। মিটিং থেকে অপহরণ করা হয় আইএসএফ এর পঞ্চায়েত সদস্যা ফজিলা কাজী ও তার তিন বছরের কন্যা সন্তানকে। এই হামলায় আহত হন অন্তত সাত জন। তারা কুলপি গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করিয়ে কুলপি থানায় অভিযোগ দায়ের করতে যান। অভিযোগকারীরা স্পষ্ট জানিয়েছেন, যতক্ষণ না হামলাকারীদের গ্রেপ্তার ও অপহৃত মা মেয়েকে উদ্ধার করা হচ্ছে, ততক্ষণ তারা থানার সামনে অবস্থান চালিয়ে যাবেন। এই ঘটনার পর থেকে কুলপি থানা চত্বরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে কোনো বড় পদক্ষেপের খবর মেলেনি। রাজনৈতিক মহলের মতে, পঞ্চায়েত স্তরের ক্ষমতা নিয়ে শাসক ও বিরোধীদের এই সংঘর্ষ রাজ্য রাজনীতির রাজনৈতিক মহলের মতে পঞ্চায়েত স্তরের ক্ষমতা নিয়ে শাসক ও বিরোধীদের এই সংঘর্ষ রাজ্য রাজনীতির এক গভীর অস্থিরতাকে সামনে তুলে ধরেছে।
সমিতি গঠন হবে বলে বিডিও স্যার এবং থানা থেকে আমাদের একটা বার্তা দিয়েছিল। বিগত আমাদের সমিতি গঠন হয়নি, একবার হতে গন্ডগোল হয়েছিল, পুনরায় আঠাশ তারিখে হয় বলে কথা দিয়েছিল। সেই আঠাশ তারিখে নওশাদ সিদ্দিকী আসার পরে যে বললো আমাদের পুলিশ প্রশাসন নেই, আমরা ডেট চেঞ্জ করি, তথা আমরা সেই ডেট মেনে উনিশ তারিখে হবে। এনি টাইমে সেই উনিশ তারিখে কালকে আমরা প্রস্তুতি হচ্ছি, এক ভদ্রলোকের বাড়িতে আমরা ছিলাম, সকালে আলোচনা করছি। এমন সময় একটার দিকে, রাত একটার দিকে আমাদের সব তুলে নিল। আমাদের তুলে নিয়ে ওদের মানে এ করতে হবে এবং সমিতি দুষ্কৃতীরা আছে, তৃণমূলের লোকেরা এসেছে, হ্যাঁ দেড়শো জন লোক এসেছে।
কারা এসছিল? কতজন এসে?
এসে আমাদের জোর জোর করে তুলে নিল, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, এই হাত ভেঙে দিয়েছে। একটা তিন বছরের বাচ্চা তার মাকে জোর বলপূর্বক নিয়ে চলে গেছে। এর প্রতিকার আমরা চাই, যদি না হয় আমরা অনশনে বসবো।
এই ঘটনা এখনো পর্যন্ত আমাদের কোনো জানা নেই।
আমি এই প্রথম শুনলাম বাবুর মহলে উপসমিতি গঠন হয়েছে, কিন্তু প্রধান গঠন নেই। উপসমিতি গঠন হবে এটা নিয়ে তৃণমূলরা কেন মেম্বার তুলতে যাবে? উপসমিতি গঠন হবে, উপসমিতি গঠন হবে। ওরা তো ওরা তো যে পঞ্চায়েতটা গঠন করেছে সেটা কটা দল নিয়ে গঠন করেছে? নির্দল, সিপিএম, বিজেপি, আইএসএফ মিলে ওরা প্রধান গঠন করেছে। ওরা এখন ওই নিজেরা মিটিং করছিল, সেখানে উপসমিতি সঞ্চালক তৈরি করতে হবে, সেই নিয়ে নিজেদের মধ্যে গণ্ডগোল করে মাথা ফাটাফাটি করে এখন তৃণমূল আশ্রিত একটা যা বলতে হয় তাই বলে দিয়ে তারা চালিয়ে দিল। এটা তো আর কোনো খবর নয়। খবরটা এরকম আছে যে ওরা তিন চারটে দল মিলে একত্রিত হয়ে পঞ্চায়েত গঠন করেছিল। অদ্যাবধি।
কুলপি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.